নির্ভরশীল ঢাকা মহানগর দক্ষিণ যুবদল। এই ছাপ্পান্ন নম্বর ওয়ার্ড যুবদলের আহ্বায়ক, আমি অনেক জায়গায় অনেক কর্মী সেবা করতে যাই, যেহেতু আমাদের ছিয়াশি একাশিটি আংশিক ওয়ার্ড আর কমিটি করে গেছে আগের আমাদের আগের কমিটি, অনেকজনের কেই ফেসে চিনি, নামে চিনি না, নামে চিনি, ফেসে চিনি না। এই ছাপ্পান্ন নম্বর ওয়ার্ড যুবদলের দুইটা কৃতি সন্তানকেই আমি চিনি, আহ্বায়ক, সদস্য সচিব। আহ্বায়ক মিন্টু এই সভার সভাপতিত্ব করতেছেন, অত্যন্ত পরিশ্রমী এবং মেধাবী দক্ষ নেতৃত্ব। এই ওয়ার্ডের যে সদস্য সচিব ফিরোজ মাহমুদ, আমরা একসাথে ছাত্রদল করেছি, যদিও ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের অন্তর্গত কামরাঙ্গীরচর থানা দক্ষিণে ছাত্রদল করছে ফিরোজ, আমি পূর্বের সাংগঠনিক সম্পাদক ছিলাম, দীর্ঘদিন যাবৎ একসাথে পথ চলা। এই থানার কৃতি সন্তান, যার কথা বলতে সময় লাগবে বলবো, আমি যুগ্ম আহ্বায়কদের কথা বললাম না, যুগ্ম আহ্বায়কদের কথা এবং মহানগরের যুগ্ম আহ্বায়ক, ওয়ার্ডের যুগ্ম আহ্বায়ক, থানার যুগ্ম আহ্বায়কদের কথা আমরা মহানগর সিদ্ধান্ত নিয়েছি, গাফফার ভাই বলবে। গাফফার ভাই পরিচয় করিয়ে দিয়েছে না সবাইকে? দিছে? তাহলে আমার আর বলার দরকার আছে? নেই। আজকে যার নেতৃত্বে আজকের এই কর্মী সভা পরিচালনা হচ্ছে, যার দূরদর্শী নেতৃত্বের গুণে ঢাকা মহানগর দক্ষিণ যুবদল ঐক্যবদ্ধ হয়েছে এবং এরকম সুসংগঠিত সুশৃঙ্খল যুবদল হয়েছে, যার নেতৃত্বে কালকে ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের আহ্বায়ক কমিটি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব আব্দুল মুনায়েম মুন্না, নুরুল ইসলাম নয়নকে দিয়ে প্রেস রিলিজ করিয়েছেন, সেই প্রিয় সহযোদ্ধা বড় ভাই খন্দকার এনামুল হক এনাম আজকের সভার প্রধান অতিথি। আজকের সভার যে সিনিয়র যুগ্ম আহ্বায়কের দায়িত্ব পালন করতেছেন, আমি ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের অনেক ওয়ার্ডে কর্মী সভা করে করে এসেছি, অনেক এলাকার নেতারা ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের নেতা হয়েছে, বিগত দিনে অনেক পরিশ্রম করছে, অনেক পদ পদবি বহন করছে, এম এ গাফফারের চাইতে অনেক বড় নেতা। কিন্তু এম এ গাফফার নিরলস পরিশ্রমের মধ্য দিয়ে কামরাঙ্গীরচর থানা যুবদল ছাপ্পান্ন নম্বর ওয়ার্ড যুবদলকে যেভাবে সুসংগঠিত করে গুছিয়ে রেখেছে, এরকম অনেক জায়গায় হয় নাই।
এম এ গাফফার আপনাদের এলাকার সন্তান। অনেক জায়গায় দেখবেন গোয়ালির সামনের ঘাস গরুতে খায় না, গ্রাম্য ভাষায় একটা কথা আছে, শুনছেন না? আপনার খামারের সামনে যদি ঘাস হয়, ওই ঘাস গরুতে খায় না। অনেক দূর থেকে ঘাস কেটে এনে গরুকে দিতে হয়, তখন ওই গরু খায়। অনেক অনেক মজা, অমুক দূর থেকে নিয়ে আসছে। এই কামরাঙ্গীরচর থানায় একটা ফুটফুটে সন্তান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব এবং বেগম খালেদা জিয়ার আস্থাভাজন, যার নেতৃত্বে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, স্বৈরাচার হাসিনার বিদায় হয়েছে। আমার আহ্বায়ক, আমার বড় ভাই, আমার অভিভাবক খন্দকার এনামুল হক এনাম স্বৈরাচারের কারাগারে বন্দী ছিলেন। আমি আন্দোলন করতে গিয়ে গুলিবিদ্ধ হয়েছিলাম। গুলিবিদ্ধ অবস্থায় ফোনে ফোনে যতটুকু পেরেছি করেছি। একটা পর্যায়ে আর থাকতে পারি নাই, মাঠে নেমে এসেছি। গুলিবিদ্ধ জায়গা দিয়ে ব্লিডিং হচ্ছে, তার ভিতর দিয়েও মিছিল করেছি। সেই মিছিলের নেতৃত্ব দিয়েছেন এম এ গাফফার। এবং পনেরো তারিখ থেকে পাঁচই আগস্ট পর্যন্ত এম এ গাফফারের নেতৃত্বে ঢাকা মহানগর দক্ষিণ যুবদল সুসংগঠিত ঐক্যবদ্ধভাবে হাসিনার বিদায় ঘটিয়েছে। সেই এম এ গাফফার, আমি এইখানে এসে দেখলাম যে শুধু ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের চব্বিশটা থানাতেই তার নেতৃত্ব বিস্তার করে নাই, কামরাঙ্গীরচর থানাকে সে ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের শক্তিশালী ইউনিটে পরিণত করেছে। সংগ্রামী নেতৃবৃন্দ, এই মঞ্চে আরো উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক ইকবাল হোসেন বাবলু। তার অনেক গুণ আমি আর বললাম না, আপনাদেরকে অটোমেটিকলি গুণ দেখিয়ে গিয়েছেন। গানের মধ্য দিয়ে সে প্রতিটা মঞ্চ মাতিয়ে রাখেন। ইকবাল হোসেন বাবলু দুই দিন যাবৎ কর্মী সভায় ছিল না, কর্মীদেরও মন খারাপ, বক্তাদেরও মন খারাপ, সাংবাদিকদেরও মন খারাপ। সেই প্রিয় সহযোদ্ধা ইকবাল হোসেন বাবলু, ভালো বক্তা, ভালো সংগঠক। মুকিত হোসেন যুগ্ম আহ্বায়ক, নবনির্বাচিত যুগ্ম আহ্বায়ক, আপনাদের এখানকার টিম লিডার ছিলেন, যে টিমকে পরিচালনা করে সংগঠনকে শক্তিশালী করে দিয়ে গিয়েছেন সেই নাদিম, শফিকুল ইসলাম নাদিম। আপনাদের এলাকার আর দুই সিপাহসালার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব কামরাঙ্গীরচর থানা যুবদলের ঝাঙ্গা যাদের হাতে তুলে দিয়েছেন, সেই যুবনেতা কামরাঙ্গীরচর থানা যুবদলের সংগ্রামী সদস্য সচিব সাবেক ছাত্রনেতা সোহেল আরমান, কামরাঙ্গীরচর থানা যুবদলের সাবেক আহ্বায়ক, আবার আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা, আপনাদের এলাকার কৃতি সন্তান, কামরাঙ্গীরচর থানা ছাত্রদলের বীর সিপাহসালার হুমায়ুন কবির সহ বিএনপির নেতৃবৃন্দ, আমার বড় ভাইয়েরা, আমার মা বোনেরা সহ সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী নেতৃবৃন্দ, বক্তৃতা সবাই করেছে, বক্তৃতা করতে মন চায় না। দেশের যে অবস্থা, দেশের অবস্থা দেখে হৃদয়ে রক্তক্ষরণ হয়। একাত্তরের পরে অনেক মুক্তিযোদ্ধার সাথে কথা বলেছি, যেহেতু একাত্তর সালে মুক্তিযোদ্ধা দেখি নাই, এই প্রজন্মের সন্তান আমরা, মুক্তিযোদ্ধাদের কাছ থেকে গল্প শুনতে ভাল লাগতো একাত্তর সালে কিভাবে বাংলাদেশ স্বাধীন হলো, কিভাবে শহীদ জিয়ার নেতৃত্বে বাংলাদেশের মানুষ যুদ্ধে ঝাঁপিয়ে পড়লো, কিভাবে পাকিস্তানের মতো এত বড় পারমাণবিক শক্তিকে বাংলাদেশ ধসে দিল, বিদায় করে দিল, হানাদার বাহিনীকে প্রতিহত করলো। এই গল্পগুলো শুনতে ভাল লাগতো, ভাল লাগে। সেই মুক্তিযোদ্ধাদের গল্প শুনতাম। মুক্তিযোদ্ধারা বলতো, শেখ মুজিব বাংলাদেশকে এরকম গিলে খাবে, যদি আগে জানতাম তাহলে মুক্তিযুদ্ধে যেতাম না, মুক্তিযোদ্ধা করতাম না। এরশাদের সময় এরশাদ বাংলাদেশটাকে এরকম লুটে পুটে খাবে, স্বৈরতন্ত্র কায়েম করবে, শেখ মুজিবুরের অনুসারী হবে, যদি আগে জানতাম মুক্তিযুদ্ধ করতাম না। শেখ হাসিনা ওয়ান ইলেভেনের মধ্য দিয়ে যখন অবৈধভাবে ক্ষমতায় আসলো, তখন মুক্তিযোদ্ধারা বলতো, বাপকে বেটি, স্বৈরাচারের মেয়ে স্বৈরাচার, বাংলাদেশের মানুষের উপরে যে পরিমাণ অত্যাচার করতেছে, মুক্তিযোদ্ধা করার কারণে মনে হয় ভুল করেছি, গলায় দড়ি নিয়ে মরে যেতে মন চায়। ঠিক একইভাবে আমরা যারা এই সতেরো বছর যাবৎ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে মুক্তিযুদ্ধ করেছি, গুলি খেয়েছি, রিমান্ড খেলেছি, নির্যাতন সহ্য করেছি, জুলুম নির্যাতনের মধ্য দিয়ে বেঁচে আছি। আজকে যখন দেখি একটা দল কে এই ইউনূস সরকার প্রোভাইড করতেছে, দুই হাতের উপরে উঁচু করে দাঁড়িয়ে করে রেখে চেষ্টা করতেছে বাংলাদেশকে মৌলবাদের দিকে নিয়ে যাওয়ার, বাংলাদেশকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাওয়ার ষড়যন্ত্র করতেছে। যখন দেখি, আজকে কিছুক্ষণ আগে যুগান্তর পত্রিকায় দেখলাম, সকালবেলা ঘুম থেকে উঠে দেখি ফেসবুকে ঢুকছি, দেখি যে যুগান্তর পত্রিকার নিউজ। কি নিউজ? যুবদল নেতার বাড়িঘর দখল করে নিলেন জামাতের নেতা।
যুগান্তরের নিউজ, যুগান্তর পত্রিকা কি চিনেন? এটা কি জাতীয় পত্রিকা না ভুইফোড় পত্রিকা? জাতীয় পত্রিকা না? মিথ্যা নিউজ করতে পারে? দেখলাম জামাত যুবদলের নেতার বাড়ি দখল করে নিচ্ছে। কিউরিসিটির থেকে যেহেতু যুবদল করে ভিতরে ঢুকলাম, দেখলাম আমার নিজ এলাকা মাগুরা মোহাম্মদপুরের যুবদলের সাধারণ সম্পাদক শরীফ মুসল্লির বাড়িঘর দখল করে নিচ্ছে জামাত। হৃদয়ে রক্তক্ষরণ হয়, বুকের তাজা রক্ত কি টকবক করা থেকে বিরত থাকতে পারে? পারে না। কিন্তু কিছু করার নেই। করার নেই কেন? এই জামাতকে দখলদারিত্ব করার বৈধতা দিছে জামাতের সিনিয়র নেতারা, আমিররা। আর আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছে, কোন অন্যায় কাজে লিপ্ত হওয়া যাবে না, কোন হানাহানিতে যাওয়া যাবে না, কোন রক্তপাতে যাওয়া যাবে না। ধৈর্য ধারণ করতে হবে। বাংলাদেশের স্বার্থে, বাংলাদেশের জনগণের স্বার্থে ধৈর্য ধারণ করতে হবে। আমার হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে সেদিনও, যেদিন দেখেছি বরগুনাতে আমার যুবদলের ভাইকে রকেটে শিবির হত্যা করেছে। আমার হৃদয়ে সেদিনও রক্তক্ষরণ হয়েছে যেদিন দেখেছি রাজশাহীতে আমার যুবদলের ভাইকে রকেটে হত্যা করে ম্যানুয়ালের ভিতরে শিবির ফেলে রেখেছে। আপনাদের কি শরীরে রক্তক্ষরণ হয়নি? আপনাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়নি? আমরা এরকম আর দেশ দেখতে চাই না। আমরা দেখতে চাই না হাসিনার পেটুয়া বাহিনী, হাসিনার যুবলীগ, ছাত্রলীগ বিশ্বজিৎকে নির্মমভাবে হত্যা করেছে, নবীন তালুকদারকে নির্মমভাবে হত্যা করেছে, শামীমকে নির্মমভাবে হত্যা করেছে। এই থানা যুবদলের যুবনেতা মোহাম্মদ আলীকে নির্মমভাবে হত্যা করেছে। আমরা এরকম দিন আর দেখতে চাই না। এই সরকার, এই অনির্বাচিত সরকার, ইউনূস সরকার আমাদের রক্তের মধ্য দিয়ে বাংলাদেশের প্রধান হয়েছেন, বাংলাদেশ রাষ্ট্র পরিচালনা করা।